Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন যেহেতু পরিস্থিতিটা তেমন ভালো না, তারপরও জিজ্ঞেস করা আর কি। তো চলে এলাম আমার বাসার বারান্দায়। ওই যে দূরে মাউন্টেন দেখা যাচ্ছে। এখন আমি এই ভিউটা অনেক বেশি পছন্দ করতেছি। আর আমি সোয়েটার ছাড়াই বারান্দায় চলে আসছি। আর বরফ এখানে নাই, কিন্তু দূরে ওই যে দেখা যাচ্ছে চারিদিকে গাছের নিচে এখনো বরফ আছে। বাট আমাদের এই পাশটাতে রোদ বেশি আসে বিধায় বরফ তেমন নাই। তো বাতাস একটু বেশি, আমার হাত মোটামুটি ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরে চলে এলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। সবসময় ঘরের ভিতরে থেকে থেকে কথা বলতে ভালো লাগে না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, শনিবার আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিল, মানে শপিংয়ে গিয়েছিল। শপিং মানে গ্রোসারি, নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো লাগে, তো সেইগুলা। প্রচুর বাতাস। তো ঘুরে ঘুরে আমার হাজব্যান্ড প্রয়োজনীয় জিনিসগুলা বাজার করে নিয়ে এসেছেন। আর আমি যেহেতু এক্সট্রা বেশি করে মজুত করে রাখি নাই ঘরে, এটা আমার জন্য আমার কাছে আসলে ভালো লাগে না। তো এই করোনা ভাইরাসের আতঙ্কের আগে আমার ঘরে যে সমস্ত বাজারগুলো ছিল সেগুলো এখনও রয়ে গিয়েছে। আর আমি তো বলেছিলাম যে ডায়েটিং করার কারণে আমার ঘরের আসলে চাল ডাল এখনও রয়ে মানে আছে, যা আছে তা সেগুলো অনেকদিন চলে যাবে। তো ছোট বাচ্চা থাকলে আর বাইরের ওই যে মাউন্টেনের ভিউটা আমার কাছে খুব ভালো লাগে। ছোট বাচ্চা থাকলে তো আসলে একদিন বাজার করলে হয় না, এটা সপ্তাহে সপ্তাহে অনেক কিছু লাগে, সে সমস্ত বাজারগুলো সপ্তাহেই করতে হয়। তাই আমি আপনাদের সাথে সেগুলো একটু শেয়ার করব যে বিভিন্ন শপিং মল, গ্রোসারি, ইন্ডিয়ান এবং পাকিস্তানি স্টোরগুলোতে আমার হাজব্যান্ড একটু ঢু মেরে এসেছেন এবং কেনাকাটা করেছেন। তো সবার কাছে একটা রিকোয়েস্ট আমার হাজব্যান্ডের কাছ থেকে এবং ভিডিওতে যা দেখলাম তো এতে বুঝলাম যে আমাদের এখানে খাদ্য সামগ্রী থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির যথেষ্ট আমদানি আছে এখনও। কেউ panic buying করবেন না আর হতাশ হবেন না। কেউ হতাশ হয়ে অনেক জিনিসপত্র কিনে ঘরে মজুত করে রাখবেন না। এটা আমার আসলে পার্সোনাল একটা মতামত এবং অনুরোধ। কেউ আসলে panic buying করে অযথাই এত খাবার সংগ্রহ করে রাখবেন, তারপর দেখা যাবে যে সেগুলোর ডেট এক্সপায়ার্ড হয়ে গিয়েছে। তো এর চেয়ে বেটার যতটুকু প্রয়োজন ততটুকুই আপনারা বাজার করেন। তো চলুন আপনারা নিজের চোখে দেখবেন এখানকার আমাদের কানাডার গ্রোসারি এবং বিভিন্ন শপিং মলগুলার পরিস্থিতি কেমন এবং প্রয়োজনীয় জিনিসপত্র কতটুকু মজুত আছে এবং আসলে অযথাই আমরা কেন মানে বেশি বেশি চিন্তা করছি, মানে প্যানিক করছি যে খাদ্য শেষ হয়ে যাবে, জিনিসপত্র ফুরিয়ে যাবে। তো আসলে আমাদের প্যানিক করার কিছুই নাই। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহকে ডাকুন, আল্লাহর উপর ভরসা রাখুন, সব কিছু এক সময় ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো চলুন আপনারা নিজের চোখে দেখবেন আমার ভিডিওর সাথে সাথে। তো let's go.
তো ভিউয়ার্স, আপনাদের সাথে তো ঘুরে এলাম বিভিন্ন শপিং মল থেকে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর আপনাদের মতামতের অপেক্ষা আমি অবশ্যই সব সময় অপেক্ষা করি আপনাদের সুন্দর সুন্দর মতামতের জন্য। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যেন নিত্য নতুন কানাডিয়ান ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের মিস না হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবে আগামী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই পরিবার নিয়ে ভালো থাকেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।